আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার এই তিনটি কোয়েল পাখি এখন অনেকটাই সুস্থ আছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তিন দিন আগে আমি যে ভিডিওটা আপলোড করেছি যে আমি শখের বয়সে তিনটা চারটা কোয়েল পাখি কিনলাম, একটা কোয়েল পাখি মারা যাওয়ার পরে আমি ঠান্ডার ওষুধ তাদেরকে দিই। এখন আলহামদুলিল্লাহ আমার কোয়েল পাখিগুলো এখন অনেকটাই সুস্থ আছে বলা যায়। দেখুন আমার যে আগের ভিডিওটাতে কোয়েল পাখিগুলো কেমন ছিল আর বর্তমানে এখন কোয়েল পাখিটা অনেক ভালো আছে। এই পানির বোতলে আমি কিছু ওষুধ, যখন আমার এই যে আমার পাখিগুলো খাবার তেমন খাচ্ছিল না, ঠান্ডা লাগার পরে ঠান্ডা ভালো হওয়ার পরে, তখন এই পানিগুলোতে বোতলে রাখা এই পানিগুলোতে আমি কিছু একটা ওষুধ মিক্স করেছি। ওষুধটার ছবি আমার কাছে নাই, আমি আরেকজনের কাছ থেকে এই একটু পরিমাণে ওষুধ আনি এই পানির বোতলে মিক্স করার পরে আলহামদুলিল্লাহ এখন আমার কোয়েল পাখিগুলো অনেক ভালো আছে। এটা আপনাদের ভিডিওটাতে দেখে বুঝতেছেন আমার কোয়েল পাখিগুলো এখন বর্তমানে অনেক ভালো আছে এবং সুস্থ আছে। আবার হালকা একটু বড় হয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ করে এখন একটু অনেকটাই সুস্থ আছে। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে ওই ওষুধটার ছবি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, যে এটার কারণে আমার কোয়েল পাখিগুলো এখন অনেকটাই মোটামুটি সুস্থ রয়েছে। আর এই কোয়েল পাখিরগুলো বয়স এখন বর্তমানে আমার হিসাবে, কারণ আমি যখন এই কোয়েল পাখিগুলো কিনি তখন উনি বলছে যে পঁয়ত্রিশ দিন বয়স, তো আমি সেই হিসাবে বয়স ধরে নিলাম মাত্র তিরিশ দিন। কারণ হচ্ছে তারা মিথ্যা কথা বলে একটু বেশি বয়স বাড়িয়ে মানুষের কাছে বিক্রি করে। শখের বসের এই পাখিগুলো দিয়ে আমি তেমন কিছু করতে চাই না, আপনাদের কাছে একটু শেয়ার করতে চাই। যারা প্রথমে খামার করবেন তারা প্রথমে আমার মতো কিছু শখের বসে কিছু কিনে তাদের উপর চেক করবেন যে আপনি কোনটা করলে আপনার কোয়েল পাখি ভালো থাকবে, কোনটা করলে আপনার কোয়েল পাখি সবসময় সুস্থ থাকবে, সেটা দিয়ে ট্রাই করবেন। ট্রাই করার পর আপনারা আস্তে আস্তে এটা একটা আইডিয়া পেয়ে যাবেন। তো আইডিয়া পেয়ে গেলেই কিন্তু আপনি খামার করতে পারবেন ইনশাল্লাহ, কোনো ব্যাপার না। আর আমার এই কোয়েল পাখিগুলো দিয়ে প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট করব ইনশাল্লাহ, কি করলে আপনার কোয়েল পাখি সবসময় সুস্থ থাকবে। বাচ্চা কোয়েল এই শীতের মধ্যে পালন কিন্তু খুবই একটা জটিল সমস্যা, কারণ হচ্ছে শীতের মধ্যে যদি ঠান্ডা লেগে যায় তাহলে বাঁচানো অনেক সমস্যা হয়ে যায়। কেননা আমার একটা কোয়েল পাখির বাচ্চা অলরেডি একটা মারা গেছে, কিন্তু সেটা আমার কাছে ঠান্ডা লাগেনি, যারা বিক্রি করতেছিল তাদের কাছে লাগছিল। আলহামদুলিল্লাহ এখন আমার কোয়েল পাখিগুলো অনেকটাই সুস্থ আছে এবং ঠিকমতো খাবারও খাচ্ছে। এখন যে অবস্থায় রয়েছে, আসলে এখন রাত নয়টা বাজে এই ভিডিওটা করতেছি, কারণ হচ্ছে যে এখন তারা ঘুমাবে। আর এক কথা, যারা বাসা বাড়িতে রাখেন তারা অনেক সময় এই খাঁচার মধ্যে পাখি পালন করতে চান যে শখের বসে, তারা কি করবেন, আপনি যে খাঁচায় রাখবেন লাইট জ্বালানোর কোনো প্রয়োজন নেই, মোটা বস্তা বা মোটা এমন কিছু রাখবেন যাতে সামান্য একটু হাওয়া আপ ডাউন করে, এমন একটু ফাঁক রেখে কিছু উপর দিয়ে পুরো খাঁচা বন্ধ করে দেবেন, যাতে যে গরমের হিটটা থাকবে ওই গরমের হিটটা যেন তাদের শরীরে ঠান্ডা না লাগে। এই সিস্টেমে কিন্তু আপনি আপনার শখের বয়সে বা আপনি যে কোনোভাবেই আপনি এই কাজটা করতে পারেন যে কম দিয়ে, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে যে খামার দিবেন তাহলে কিন্তু আর লসের সংখ্যা আমার হিসাবে দেখা যাবে না। যেমনটা আমি করতেছি যে তিন চারটা কিনলাম, একটা মারা গেল, তিনটা আছে। ইনশাল্লাহ আমি সামনের দিকে চেষ্টা করব এগুলো যদি ভালোভাবে ডিম দেয় তাহলেই কিন্তু আমি কোয়েল পাখি বাড়াবো ইনশাল্লাহ। দেখবেন আপনারা এই চ্যানেলে। আর এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন প্রতিনিয়ত এই কোয়েল পাখির আপডেট জানার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।